এবার স্বস্তি পেল পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম। গত কয়েকদিন ধরে যেভাবে আলুর দাম হাঁপিয়ে হাঁপিয়ে কখনো কমছিল কখনো বাড়ছিল, আর এই অবস্থায় কিন্তু আজকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর দাম কিন্তু স্বস্তির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে কোন কোন ইউনিটে আলুর দাম চেড়ে উঠেছে, কোন কোন ইউনিটে আলুর দামের কী ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন ভিডিওটি লক্ষ্য করার জন্য, সঠিক বিষয় জানার জন্য। বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে এখন যদি আমরা একটু ইউপি বা আগ্রার শামশাবাদ এই সমস্ত স্থানগুলির দিকে লক্ষ্যপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে রাত দিনে কিন্তু হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে আলুর দাম। আর এই অবস্থায় আগামী দিনগুলিতে কিন্তু বিভিন্ন চাষি ভাইদের মুখ থেকে কাছাকাছি আলুর দাম আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা জানা যাচ্ছে। প্রত্যেক বছর ইউপির এলাকায় কিন্তু আলুর কোল্ড স্টোরগুলি কাছাকাছি এপ্রিল মাসের অন্তিম সময়ে খোলা হয়ে থাকে, কিন্তু এই বছর আগে ভাগেই খোলা হয়েছে আলুর চাহিদা বা আলুর অর্ডারকে ভিত্তি করে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি কিন্তু আস্তে আস্তে বন্ধ হতে চলেছে। আর এই পরিস্থিতি আজকে ডেট হিসেবে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনে দাম চাষি ভাইদের জন্য ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকা চলছে। দেবীপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনে দাম ছশো পঞ্চাশ টাকা চাষি ভাইদের জন্যই বন্ড হিসেবে চলছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকা শোনা যাচ্ছে। হুগলি জেলা হিসেবে কামালপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানে কিন্তু ছশো থেকে ছশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া কাস্টমার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চান্ন টাকা চলছে। কেশপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি ঊর্ধ্বমুখী দশ টাকা, যেখানে আলুর দাম ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা। শ্যামচাঁদপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ টাকা চলছে। সিমলাপাল ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা চলছে। সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম লোয়েস্ট হয়ে ছশো পঞ্চাশ টাকায় চলছে। শ্রীনগর ইউনিটে এক লাফে কিন্তু আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি পঁয়তাল্লিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম ছশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি ছশো আশি টাকায় পরিলক্ষিত হচ্ছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর টাকা দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো তিরিশ থেকে ছশো পঞ্চান্ন টাকা শোনা যাচ্ছে।
আজকে ডেট হিসাবে হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো সত্তর টাকা চলছে। হোমগড় ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো তিরিশ থেকে ছশো পঞ্চান্ন টাকা শোনাচ্ছে। ইসলামপুর ইউনিট হিসাবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচাত্তর থেকে সাতশো দশ টাকা মতন পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি কুড়ি থেকে পনেরো টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম ছশো ষাট থেকে ছশো সাতশো নব্বই টাকা চলছে। এখন একটি বিষয় লক্ষ্য করা যায়, যে সমস্ত কোল্ড স্টোরগুলিতে স্টকের পরিমাণ কম রয়েছে সেই সমস্ত এলাকায় কোল্ড স্টোর হিসাবে কিন্তু আলুর চাহিদা বিভিন্ন ব্যবসায়িক বিভিন্ন ক্রেতারা বৃদ্ধি করেছে। আর এই অবস্থায় কিন্তু আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো তিরিশ থেকে ছশো পঞ্চান্ন টাকা দেখা যাচ্ছে। হুগলি জেলার আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে ছশো পঞ্চাশ টাকা চলছে। আলুর যোগানকে ভিত্তি করে আজকে কিন্তু এই স্থানে আরামবাগ হিসেবে দশ টাকা আলুর দাম কমে গেছে। বদনগঞ্জ ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটিতে ছশো সত্তর টাকা চলছে। বিষ্ণুপুর ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষিদের জন্য ছশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে বুঝতে পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম উপরে যেমন অতিরিক্তভাবে বেড়ে ওঠেনি, আবার নিচেও কিন্তু সেই রকমভাবে কমেও যায়নি, বরং আজকে কিন্তু সম্পূর্ণভাবে আলুর দাম স্বস্তির মধ্যে দেখা যাচ্ছে। আর আগামী দিনগুলিতে যখন আমাদের পশ্চিমবঙ্গের আলুর চাহিদার পরিমাণ বৃদ্ধি পাবে, তখন কিন্তু আস্তে আস্তে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ইউপি বা আগ্রা বা শামসাবাদ বিভিন্ন স্থানের কোল্ড স্টোরগুলি থেকে কিন্তু হিউজ পরিমাণে আলু বিভিন্ন মুম্বাই, বেঙ্গালোর, গোয়া, মাদ্রাজ, চেন্নাই বিভিন্ন মান্ডিতে, সাউথের মান্ডিগুলি, এছাড়া উত্তর বা পশ্চিমের মান্ডিগুলির দিকে ক্রমাগতইভাবে রান হতে দেখা যাচ্ছে।